মরে গেলে মাটি যখন দিই কি পাঠ করি? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটাই তো এরা এখন বলছে, হাদিস কোরআন খুঁজে কোনো জায়গায় এটা পেলাম না। আচ্ছা বলেন, ডুপ্লিকেট ব্র্যান্ড যদি হতো এটা 1500 বছর ধরে আমাদের নিয়মটা কি টিকে থাকতো? যদি আমরা ভুল পথের পথিক হতাম রাস্তা ভেঙে যেত। একবার পিচ রোড তৈরি করে দিয়ে সারা জীবন চলে কি না, ছাল উঠে যায়। আর যে রাস্তা দুর্বল হয় ওখানে ভারী গাড়ি গেলে বসে যায়। যদি আমাদের আকীদা ভালো মজবুত না হতো তো আহলে হাদিসদের ভালো ভালো মৌলবি ওর উপর দাঁড়ালে আকীদা ভেঙে আমাদের চুরচুর হয়ে যেত। কিন্তু না, না খঞ্জর উঠেগা না তলওয়ার তুমসে বাজু মেরে আজমায়ে হুয়ে হ্যায়। খবরদার নয়, শোনেন একটু হাদিস শুনিয়ে দিই। মিনহা খলাকনাকুম হাদিস কোরআনে নেই, কে বললো? মিনহা খলাকনাকুম আমার লেখা নয়, আমার আব্বা হুজুরের লেখা নয়, আলা হযরতের লেখা নয়, গৌস পাকের লেখা নয়, রসুলের লেখাও নয়। কার লেখা? কোরআনে করিম সূরা তাহার শেষের দিককার আয়াত হলো, সূরা তাহার আয়াত। মরণ খবর যখন আমরা শুনি কি পাঠ করি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটাও কিন্তু মরণ খবর শোনার দোয়া নয়, এটাও আয়াত। ওয়া ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বোঝা গেল? কোরআনের আয়াত যদি অবস্থার সঙ্গে সামঞ্জস্যতা পায় ওটাকে দোয়া হিসাবে ব্যবহার করা জায়েজ হয়। হলো। এবার চলুন, হাদিসে আছে না নেই? মুসনাদ আহমদ বিন হাম্বল 12287 নম্বর হাদিস। আন আবি উমামাত আল বাহিলি লাম্মা উদিআত উম্মু কুলসুম বিনত রাসূলিল্লাহ ফিল কবর। রাসূলের মেয়ে উম্মে কুলসুম যখন ইন্তেকাল করলেন, তাকে যখন কবরে শোয়ানো হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাঠ করলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কে পাঠ করলেন? নবী নিজে। এখন আমাদের সমাজের যুবকরা শিখে গিয়েছে বুখারী শরীফ, বুখারীর মধ্যে হলে মানবো। বুখারীতে কত হাজার হাদিস আছে? 6,750 হাদিস। আর এক হাদিস বারবার এসেছে, এগুলো বাদ দিলে 3,750 হাদিস। আর আমি যে কেতাবের হাওয়ালা করছি আমার হাদিস নাম্বার হলো 12,287, আর মোট হাদিস আছে 37,000 প্লাস। বলুন, যদি কোনো যুবক আর কোনো মৌলবি কেউ যদি তোমাদের সামনে বলে, আপনাদের সামনে বলে বুখারীতে যা আছে মানি, আমল করি, এর বাইরে কিছু মানি না। কি করবেন আপনারা? পকেট থেকে পেন নেবেন আর সাদা একটা কাগজ হাতে ধরিয়ে দেবেন, লিখে সই করে দাও, বুখারীতে যা আছে এর উপরে আমল করি আর এটাই মানি, বাইরে কিছু মানি না। কি করবেন? তারপরে যদি সই করে দেয়, তারপরে ওকে জিজ্ঞাসা করবেন, কবরে কটা প্রশ্ন হয় আপনাদের এখানে? আমাদের কলকাতায় কবরে তিনটে প্রশ্ন হয়, আপনাদের কটা হয়? একই হয়, মাশাআল্লাহ, চাচা ঠিক উত্তর দিয়েছে, একই হয়। সারা দুনিয়াতে কবরের প্রশ্ন তিনটে হয়। বল ভাই, তুমি তো সই করে দিয়েছো, আমি শুধু বুখারীকে ফলো করি, কোনো কেতাব ফলো করি না। বল পুরো বুখারীর মধ্যে মান রাব্বুকা এ প্রশ্ন নেই, মা দীনুকা এ প্রশ্ন নেই, বুখারীতে একটাই মাত্র প্রশ্ন আছে, মা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, এই নূরানি চেহারাওয়ালা মানুষ সম্পর্কে তোমার কি ধারণা ছিল বলো। তো যদি কেউ দাবি করে বুখারীতে যা আছে মানি, বাইরে মানি না, তো কবরের তিনটে প্রশ্ন আর ও মানতে পারবে না, একটাই মানতে হবে। তাহলে কি প্যাঁচ এবার পড়বে দেখুন, আর একটা ফেলছি দেখুন। মুসলমানদের পেশাব করার তরিকা কি, দাঁড়িয়ে না বসে? Are you sure? একমত? পুরাপুরি তো? শিওর তো? চলো, পুরো বুখারীতে বসে পেশাব করার একটাও হাদিস নেই, দাঁড়িয়ে পেশাব করার দুটো হাদিস রয়েছে। তাহলে কি আগামীকাল হুজুরদের দিয়ে শুরু করানো হোক যে বুখারীতে আছে, আর আপনারা হুজুর আপনারা আগে শুরু করেন, পিছনে আমরা আছি। যদি কেউ দাবি করে শুধু বুখারী মানি, অন্য কোনো কিতাব মানি না, বসে পেশাব করার কোনো হাদিস বুখারীতে নেই, দাঁড়িয়ে পেশাব দুবার হয়েছে বুখারীতে রয়েছে। আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবাতাতা কওমিন ফাবালা কাইমান ওয়া তাওয়াদ্দা ওয়া মাসাহা আলা নাসিয়া, বুখারী হাদিস। হলো। সেই জন্য যদি কেউ দাবি করে শুধু বুখারীকে মানি, অন্য কোনো কিতাবকে মানি না, বেচারা একটা ধাপ তুলতে পারবে না, একটা ধাপ তুলতে পারবে না। আসুন একটু আগের দিকে যাই। মাটি একবারে দেন না তিনবারে? তিন। জিজ্ঞাসা করে নেন, না তো কালকে চায়ের দোকানে ধরবে আপনাকে যে তোমাদের মৌলবি তো হাদিস শুনিয়ে গেল, তিনবারের হাদিসটা কই? তাফসীরে ইবনু কাসির, আহলে হাদিস ভাইয়েরা যে তাফসীরটাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার নাম হলো তাফসীর ইবনু কাসির। এই তাফসীরে ইবনু কাসিরের পঞ্চম খণ্ডে লেখা হচ্ছে, হাজারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজাতান, রাসূল জানাজাতে হাজির হলেন, সাল্লাল্লাহু আলাইহি, রাসূল জানাজা পড়ালেন, লাশটাকে কবরে শোয়ানো হলো। ফাআখাযা কাবদাতান মিনাত তুরাবি ফাকালা মিনহা খলাকনাকুম সুম্মা আলকাহা ফিল কবর। রাসূল এক মুঠো মাটি হাতে নিলেন, পাঠ করলেন মিনহা খলাকনাকুম, মাটিটাকে কবরের উপরে ছেড়ে দিলেন। সুম্মা আখাযা কাবযাতান উখরা, দ্বিতীয়বার এক মুঠো মাটি নিলেন, দ্বিতীয় অংশটা পাঠ করে কবরে রেখে দিলেন। সুম্মা আখাযা কাবযাতান উখরা, তৃতীয়বার এক মুঠো মাটি নিলেন এবং কবরের উপরে রেখে দিলেন। তো তিনবারে মাটি দেওয়াও হাদিস দ্বারা প্রমাণিত, আর এই দোয়া পড়ে মাটি দিতে হবে এটাও হাদিস দ্বারা প্রমাণিত। বাংলাদেশের দেখলাম বেশ কিছু বক্তা, নাম আর নিতে চাইছি না, তাদের দাবি হলো এই, মুর্দার কাছে যদি কেউ মিনহা খলাকনাকুম পড়ে মাটি দেয় মুর্দার কষ্ট হবে, মুর্দার আযাব হবে। আচ্ছা বলুন তো, কোরআনের আয়াত পড়লে কারো কষ্ট হয়? ঠিক তো? কিন্তু হয়, একজনের হয়, শয়তানের খুব কষ্ট হয়। যদি কোনো জিনে ধরা রুগী থাকে আর তার সামনে সূরা জিন পাঠ করা হয়, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, ও জিনে ধরা রোগী তড়ম তড়ম করে লাফায়। তো মিনহা খলাকনাকুম কোরআনের আয়াত, এই আয়াত শুনে যদি কারো কষ্ট হয় জানতে হবে মৌলবীর জিন ধরেনি, ওর ঘাড়ে ভূত চেপে রয়েছে, নয়তো আয়াতে কষ্ট হবে কেন? এবার আল্লাহকে জিজ্ঞেস করছি, আল্লাহ তোমার কোরআনে কি আছে? আল্লাহ পাক বলছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআনে যা যা অবতীর্ণ করেছি মুমিনদের জন্য ঔষধ এবং রহমত, শিফা এবং রহমত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওষুধ পেয়ে এখন কষ্ট হয় কারোর? না। খবরদার, আপনারা কারো চক্করে আসবেন না, যুবকরা কারো প্রলোভনে আসবে না। আহলে সুন্নাতের সঠিক আকীদার উপর দণ্ডায়মান থাকো, মজবুত হয়ে দাঁড়িয়ে থাকো। এখন আমাদের সমাজে সমস্যা অনেক না হযরত হাফিজ সাহেব? ফিতনা অনেক, বালা আমাদের সামনে। এর কারণ কি? শোনো বাবু, সিহাহ সিত্তা তিরমিজিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। যখন আমার সমাজের উম্মতিরা 15টা অপকর্মের সঙ্গে যুক্ত হবে, আসমান থেকে বালার দরওয়াজা তাদের জন্য খুলে দেওয়া হবে। ইযা কানাল মাগনামু দুয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া আতা'a আর-রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া শুরিবাতিল খুমুর ওয়া লুবিসাল হারির ওয়াত্তাখাযাতিল কিনাত ওয়াল মাআজিফ। এইভাবে করে আরো রয়েছে হাদিস, শোনেন একটা একটা করে অনুবাদ করি। যখন আমাদের সমাজে 15টা খারাপই চলবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে।
ভালো করে শুনে নেন কি কি। যখন আমাদের সমাজে আমানতের মাল খেয়ানতের মালে পরিণত হবে, যখন আমাদের সমাজে আমানতের মাল খেয়ানতের মালে পরিণত হবে, তখন আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। ইজা কানাল মাগনামু দুয়ালা ওয়াল আমানাতু মাগরামা মাগনামা হলো যখন ইয়েতিম গরিবের মাল লুঠের মালে পরিণত হবে, সেই সময় আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। এটা সমাজে আছে না নেই? ওয়াজ যাকাতু মাগরামা, আর যাকাত যখন জরিমানার মালে পরিণত হবে। একজনের পকেটে টিকিট নেই, ট্রেন থেকে নেমেছে বহরমপুর, আর টিটি বলছে আসসালামু আলাইকুম, কি কেমন হবে ওর? ওয়ালাইকুম আসসালাম পরে হবে, আগে কি বলবে? স্যার আমার আজকে টিকিট কাটা হয়নি, ওয়ালাইকুম আসসালাম, এটা আগে যুক্ত হবে। তা বলছে সমাজে যখন আলেম হাফেজ কারীরা ধনী মানুষদেরকে যাকাতের মসলা শোনাবে, তখন তাদের চেহারা কেমন হবে? তা বলছে যেমন টিকিট ছাড়া প্যাসেঞ্জারের চেহারা টিকিট সামনে হয়, ঠিক তেমন হয়ে যাবে। এ হাল এখন হচ্ছে না, হচ্ছে না? হ্যাঁ। তারপরে শোনেন এইবার আশ্চর্যের হাদিস, ওয়াতার রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু, যে সমাজের যুবকরা স্ত্রীর মহাব্বতে পড়ে মাকে ধাক্কা মারবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। এ ভালো ছেলে এ সমাজে আছে না নেই? হ্যাঁ, এ ছেলে অ্যাভেলেবেল। তারপরে বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু, যখন বন্ধুদেরকে সন্তুষ্ট করার জন্য যুবকরা আব্বার সঙ্গে উঁচু আওয়াজে ঝগড়া করবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। এ ভালো ছেলে এখানে আছে না নেই? হ্যাঁ। তারপরে ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে যখন উঁচু আওয়াজে ঝগড়া শুরু হবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। মসজিদে যদি ঝগড়ার কারণে বালা নেমে আসে, আমাদের সমাজে হাতাহাতিও হচ্ছে, আর বাংলাদেশে মসজিদে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। ও যুবক, আসমান থেকে বালার দরওয়াজা নয়, বালার ফ্যাক্টরি খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার। ওয়া শুরিবাতিল খুমুর, মদ যখন পান শুরু হয়ে যাবে আম ভাবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। আমাদের তো এজ কম, এজ কম, বয়স কম, এদের সব বয়স কম। এই সমাজে যাদের দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে, 60 70 80 আছেন আপনারা, আপনারাই বলতে পারবেন ভালো যে আজ থেকে 40 বছর আগে কয়জন মানুষ মদ পান করতো আর এখন কয়জন করে। রাত্রিবেলা দুই একজনকে টর্চ মেরে খুঁজলেও পাওয়া যেত না, বাড়ির কর্নারে বসে মদ খেয়ে শুয়ে পড়তো, সকালে আবার ফ্রেশ। আর এখন অ্যাভেলেবেল হয়ে গেছে মদ পান করা। এ সম্পর্কে একটা হাদিস আসছে মাথায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াশরিবুনাল খামরা দুনা ইসমিহি, কিয়ামতের আগে আমার উম্মতিরা মদ পান করবে মদের নাম পরিবর্তন করে দিয়ে। এখন শুধু গরিবরা মদ পান করে, আর ধনী বাড়ির বড়লোক বাড়ির শিক্ষিত ছেলেরা মদ নয়, বিয়ার পান করে, হুইস্কি পান করে, ব্র্যান্ডি পান করে, ডক্টর ব্র্যান্ডি পান করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে নবুয়তি চশমা দিয়ে দেখে নিয়েছিলেন, হাতে বোতলে মদ থাকবে, বোতলের উপরে মদ নয় বিয়ার লেখা থাকবে। আল্লাহু আকবার। ইয়াশরিবুনাল খামরা দুনা ইসমিহি, নাম চেঞ্জ করে মদ পান হবে। তারপরে লুবেসাল হারির, রেশম যখন পরিধান শুরু হয়ে যাবে, বুখারীর হাদিসে আছে রাসূল এক হাতে রেশম এক হাতে সোনা নিয়েছেন, দেখাচ্ছেন আমার উম্মতের পুরুষদের জন্য আমি এই দুটো জিনিসকে হারাম করে দিলাম, দুটো জিনিসকে হারাম করে দিলাম। তারপরে শোনেন কি আছে, ওয়াত্তাখাযাতিল কিনাত ওয়াল মাআযিফ, রাস্তার ধারে ধারে ছোট ছোট প্যান্ডেল করে বাদ্যযন্ত্র সহ যুবক যুবতী যখন ডান্স করবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। বা উকরিমার রাজুলু মুখাফাতা শাররিহি, আর শেষ যুগে মারের ভয়ে অসভ্য নেতাকে স্যালুট করতে হবে। আল্লাহু আকবার। শেষ যুগে মারের ভয়ে অসভ্য নেতাকেও স্যালুট করে, স্যার ভালো আছেন?
জি।
হচ্ছে না, হচ্ছে না সমাজে? হ্যাঁ, কোরআনে আছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চুরনির হাত কেটে দাও। এটা হলো ইসলামের নিয়ম, চোর চুরনির হাত কাটতে হবে। এই নিয়ম যদি ইন্ডিয়াতে আধ ঘন্টার জন্য চালু হয় তো সমাজের 90% নেতার হাত কেটে যাবে। হ্যাঁ, এই নিয়ম যে চালু করে আধ ঘন্টার জন্য হবে, উপর থেকে নিচ পর্যন্ত 90% নেতার হাত কাটা পড়বে আর পুলিশের হাত কাটা পড়ে যাবে, একটা থাকবে। চোর চুরনির হাত কেটে দাও। আল্লাহু আকবার। তারপরে যুবকরা শোনো, এখন প্রশ্ন হলো এই বন্ধুত্বের জন্য আমরা যাকে তাকে হাত দিয়ে দিচ্ছি, তাই না? Can we make good friendship? এসো আমরা তোর বন্ধুত্ব করতে পারি। No, never, never. রাসূলকে জিজ্ঞাসা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ু জুলসাইনা খায়রুন, কোন বৈঠক উত্তম, কোন সংস্পর্শ উত্তম, কোন সঙ্গ উত্তম, কোন ফ্রেন্ডশিপ উত্তম? রাসূল বলছেন মান যাক্কারাকুমুল্লাহু রুইয়াতুহু, যাকে দেখলে খোদা ইয়াদ আসবে সেই হলো তোমার প্রকৃত দোস্ত। যাকে দেখলে খোদা ইয়াদ আসবে। তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, তোমাদের অপেক্ষায় ছিলাম, চলছে তো? হ্যাঁ ঠিক আছে, উত্তর করছি, থামো, বসো। মান যাক্কারাকুমুল্লাহ রুয়াতুহু, যার চেহারা দেখলে খোদা ইয়াদ আসবে, সেই হলো তোমার প্রকৃত দোস্ত। ওয়া জাদা ফি ইলমিকুম মানতিকুহু, যার সঙ্গে কথা বললে তোমার ইলম বাড়বে, সেই হলো তোমার প্রকৃত দোস্ত। আর যার সঙ্গে ঘুরলে, যার ওঠা বসা দেখলে তুযাক্কিরুকুমুল আখিরাহ, আখিরাত ইয়াদ আসবে। এই তিনটে কোয়ালিটি যার মধ্যে থাকবে সেই হলো তোমার প্রকৃত দোস্ত। এখন আমাদের সমাজে বন্ধুর সঙ্গে বন্ধুর দেখা হলে আল্লাহ ইয়াদ আসবে না, সিনেমা হল 100% ইয়াদ আসে। হায় আফসোস, বন্ধুর সঙ্গে গল্প করলে ইলম বাড়বে না, গাল দু দশটা বেশি মুখস্থ হয়ে যাবে। এই তো অবস্থা। যুবকরা আরেকটু শুনে নাও, আশ্চর্যের হাদিস শোনো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের দিনে আদমের আওলাদরা একটা ধাপ, হাত্তা ইউসআলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর আদমের আওলাদরা কিয়ামতের দিনে দিতে না পারবে, একটা ধাপ পা উঁচু করতে পারবে না। আল্লাহু আকবার। কি বলছেন? আন উমরিহি ফিমা আফনাহু, তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা হবে, জীবনটা কোন কাজে তুমি লাগিয়েছিলে। আন শাবাবিহি ফিমা আবলাহু, তাদের যৌবন সম্পর্কে জিজ্ঞাসা হবে, তোমাদের জওয়ানিকে কোন জায়গাতে ক্ষয় করেছিলে। আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তাদের সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা হবে, ধন সম্পদ কোন জায়গা থেকে উপার্জন করেছিলে। ওয়া মিন আইনা আনফাকাহু, আর উপার্জন করা ধন সম্পদ কোন জায়গাতে খরচ করেছিলে। ওয়া মাযা আমিলা ফীমা আলিমা, আর আলেমদের মুখ থেকে যা যা শুনেছিলে তার উপরে 100% আমল করেছিলে কিনা। এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারলে লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতে, আদমের আওলাদরা একটা ধাপ পা উঁচু করতে পারবে না। যদি পরীক্ষার দিন সকালবেলা হেডমাস্টারের ঘরের দরজা ভাঙা থাকে, তালা পড়ে থাকে, পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। কেন? প্রশ্নপত্র আউট হয়ে গিয়েছে, লিক, আজ পরীক্ষা হবে না। তারপরে ইন্টারভিউয়ের জন্য যে গাড়িতে করে প্রশ্ন আসে, যদি অ্যাক্সিডেন্ট করে গাড়ি পাল্টি হয়ে যায়, পরীক্ষা ক্যান্সেল হয়ে যায়, প্রশ্ন লিক হয়ে গিয়েছে। কিন্তু তোমাদের রাসূল কত দয়াল, আমাদের নবী কত রহমতের পয়গম্বর, 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন কবরে কটা প্রশ্ন হবে, উত্তর কি হবে, কিয়ামতের দিনে প্রথম প্রশ্ন কি হবে, উত্তর কি হবে, আর কোন পাঁচটা কমন প্রশ্ন ছাড়া তোমরা কিয়ামতের দিনে ময়দানে হাঁটতে পারবে না সেটা পর্যন্ত। এর পরেও যদি আমরা তৈরি না হতে পারি, প্রস্তুতি না নিতে পারি, this is our bad luck. এটা হলো আমাদের দুর্ভাগ্য, কপাল পোড়া আমাদের, যে আমাদের রসুল সবকিছু শেখানোর পরে আমরা সেগুলোকে ঠিকমতো ফলো করতে পারিনি। আল্লাহু আকবার।